এবার পাকিস্তানে গিয়ে ছাত্র আন্দোলনের মুখে পড়ল বাংলাদেশি ক্রিকেটাররা। bangladesh পাকিস্তানের ম্যাচ নিয়েও আছে বড় শঙ্কা। বিস্তারিত প্রতিবেদনে। ছাত্র আন্দোলনে বেহাল দশা পাকিস্তানে, বেশ কিছু জায়গায় বন্ধ আছে ইন্টারনেট সেবা। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। আগামী তিরিশ আগস্টের মধ্যে তাকে মুক্তি দিতে সরকারকে আলটিমেটাম দিয়েছে পাকিস্তান স্টুডেন্ট ফেডারেশন। এমন অবস্থায় অনিশ্চয়তা দেখা দিয়েছে একুশ আগস্ট থেকে শুরু হওয়া bangladesh পাকিস্তানের টেস্ট সিরিজ নিয়ে। তবে খেলার মাঠে রাজনীতির প্রভাব পড়তে দিতে চায় না পাকিস্তান cricket বোর্ড পিসিবি। আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই টেস্ট সফলভাবে শেষ করতে চায় পাক বোর্ড। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সরকারের কাছে সহায়তা চেয়েছে পিসিবি। bangladesh এর ছাত্র আন্দোলনের মতো পাকিস্তানেও বিক্ষোভ শুরু করেছেন দেশটির ছাত্ররা। নানা দাবিতে বিক্ষোভে উত্তাল পাকিস্তানের বিভিন্ন শহর। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। আগামী তিরিশ আগস্টের মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে সরকারকে আলটিমেটাম দিয়েছে পাকিস্তানের স্টুডেন্ট ফেডারেশন পিএফএফ। দাবি পূরণ না করা হলে দেশব্যাপী বিক্ষোভের হুমকি দেওয়া হয়েছে। এমন কঠিন সময় দেখা গিয়েছে bangladesh পাকিস্তান ম্যাচ নিয়ে শঙ্কা। যদি আন্দোলন এবং বিক্ষোভ আরো বড় আকার রূপ নেয় তাহলে হতে পারে bangladesh আর পাকিস্তানের মধ্যকার টেস্ট সিরিজ স্থগিত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, bangladesh এর দেখানো পথেই পাকিস্তান হাঁটছে, এই কথার ভিত্তিতে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।